Hello friends, welcome back to my channel. আবার আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার নিত্য দিনের ভিডিও তোমাদের কাছে যতটা সম্ভব আমি তুলে ধরতে চেষ্টা করি। আজকে আবার একটা নতুন দিন, দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দিনটা অন্যরকম। আজকে দিনটা কি হচ্ছে কি না হচ্ছে তোমরা সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখতে থাকো। আজকে এত আয়োজন কিসের জন্য দেখো, সকাল থেকে উঠে মানে আমরা সবাই মিলে রান্নায় হাত লাগিয়ে দিচ্ছি, মানে মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। কী কী মেনু হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে বলবো। দেখো এইদিকেও মোটামুটি একদিকে রান্না হচ্ছে, মাটন কষা চপেই গেছে, আর আমি এইদিকে চিকেনটা চাপিয়ে নিয়েছি দেখো। আর মোটামুটি আমাদের এতগুলো রান্না কমপ্লিট। দেখো কত রান্না করতে হয়েছে আজকে, কি কিসের জন্য তোমরা বুঝতেই পারবে। এদিকে ভাত, এঁচোড় চিংড়ি, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পোস্ত, মাছ ভাজা, শাক ভাজা, সাথে ছিল রাইস। তো আজকে ছিল আমার দাদার Aiburovat, আর সাথে বৌদিরও আজকে জন্মদিন পড়েছিল, তাই বৌদিকে মানে পিসুমণি একটু পায়েস খাইয়ে দিয়েছিল সবার শেষে। মোটামুটি দাদার খাওয়া আজকে হয়ে গিয়েছিল। আর তারপরে দেখো বৌদির খাবারের প্লেট থেকেই মানে ননি আমাদের খেতে শুরু করে দিয়েছে, কি আর করা যাবে। আর দেখো বৌদিকে খাবার থেকে উঠিয়ে উঠিয়ে দিয়েছে, দিয়ে মানে প্রণাম নিচ্ছে এমন। আবার এই দেখো আমাদের বাড়িতে এই সবাই একসাথে হলে এরকমই হয়, যুদ্ধ হয়। আর এরকম ভিডিও এখনও পরপর আসবে, তোমরা শুধু দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
আমিও বলতে পারবো না।
আর আমার দাদার মন্তব্যটা শোনো।
আমার বোনি, আমার দুটো বোনি, কাকা আর ছোট মা, খুব আমার শখ পূর্ণ হয়েছে।
শখ পূর্ণ হয়েছে।
দেখো এরকমভাবে আমাদের সারা দিনটা কেটে গেল। আর সন্ধ্যেবেলা দেখো ছেলেগুলো সবাই মিলে কেমন দেখো বসে বসে ফোন দেখছে, পড়াশোনা নেই একদম। তো আমাদের এখনও সেলিব্রেশন কমপ্লিট হয়নি, তো আর কি সেলিব্রেশন আছে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কনফিউশন দূর হয়ে যাবে। তো বৌদির যেহেতু জন্মদিন ছিল আজকে, আমরা তো দিনের বেলায় ছোট করে ধরো একই আয়োজন ছিল সেটাই, আর রাতেরও আমরা একটু প্ল্যানিং করেছিলাম যে বৌদির জন্য কেক কাটবো। তো আমার বর একটা কেক নিয়ে হাজির হয়ে গিয়েছিলো। তো দেখো কেকটা খুব সুন্দর ছিল। আর এইদিকে ছোটো ছেলেগুলো সমস্ত কিছু ওই প্রদীপ টদীপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছিলো। তো দেখো আমরা বৌদির শখ পূরণ করতে পেরেছি। তো বৌদি কেকটা কেটে ফেললো, মানে মোমবাতি না নিভিয়ে কেক কেটে ফেলেছে।
বেশ, মোমবাতিগুলো নেবোইনি বলে ছোটো ছেলেগুলোর খুব অসুবিধা, ওরা নিজেরাই আগে মোমবাতিগুলো নিবুচ্ছে, নাহলে কেকটা খাওয়া যাবে না নাকি, এরকম একটা ব্যাপার। তো ওরা মোমবাতি নেভানো কমপ্লিট হলে সবাই সবাইকে একটু করে খাইয়ে দিচ্ছি, ছবি তুলছি, ব্যাস। এরপর দেখো এদের নন্দাই আর স্লেজের মধ্যে এখন কেক মাখামাখি পর্ব চলছে। চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ভালো লাগলে কমেন্ট করো।